আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে বাড়ির থেকে বেরোনোর সময় একবার বলে বেরোনো, আবার ফেরার সময় একবার বলা যে আমি এসে গেছি বা এরকম। তো এটা আমরা কি সহমত নাকি আমরা সহমত নয় এরকম। তো কিছু ছবির সাথে আমার কিছু হ্যান্ড পিকড কালেকশন, তো যেটা আমার জীবনের আরেকটা অঙ্গ জানিয়ে আমি থাকি, তো সেগুলো কিছু ছবি তোমাদের দেখালাম আর একটু কথা বলছি। তো হ্যাঁ, আমি এটা খুব বিশ্বাস করি, মানে আমি ছোটোবেলা থেকেই দেখেছি যে ছোটোবেলার থেকেই এটাতে অভ্যেস, মানে আমার বাবা যখনই বেরোতো, মানে ঘরে, মানে আমাদের আমরা পড়াশোনা করছি, মা রান্নাঘরে কাজ করছে, বাবাকে দেখতাম আলাদা আলাদা করে, মানে একজনকে বলে দিয়ে বেরিয়ে চলে গেল, বাকিরা জানলো না মা বাবা কোথায়, ওরম নয়, মানে বাবা আলাদা করে, বাবা এই বেরোচ্ছি, তারপরে আমার মায়ের নাম তন্দ্রা, তন্দ্রা বেরোচ্ছি, এরকম। মাকেও দেখতাম যে আলাদা করে মা বাবাকে বলা বা আমাদের বলা। এই সেম কাস্টমটা আমি আমার জীবনেও ফলো করেছি। অদ্ভুত ব্যাপার, পরবর্তীকালে যখন বড় হয়েছি তখন দেখেছি যে আমার আমি যে পড়াশোনাগুলো করি বা যে কজ অ্যান্ড এফেক্ট নিয়ে থাকি, তাতে যে ভাইব্রেশনের কথা বলা হচ্ছে, তো এইটা এটা পজিটিভ ভাইব্রেশনের একটা মারাত্মক দিক। মানে বলতে গেলে অনেক কথা, কোনো দিন হয়তো একটা আলাদা ভিডিও করে বলবো, কিন্তু এটা কিন্তু খুবই দরকার যে কোনো সংসার বা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে। কিছুই না, এটা দুটো জিনিস হয়, একটা হচ্ছে রেসপেক্ট জানানো, আর একটা হচ্ছে যে তোমার গুরুত্ব কতটা আমার জীবনে। এই দুটো মারাত্মক। মানে আমরা যদি কজ অ্যান্ড এফেক্ট হিসেবে দেখি, এই দুটো বাচ্চাদের শেখানো উচিত। এখন কি হয়, বাচ্চারা বেরিয়ে যায়, মা বাবা হয়তো জানেই না, বা মা বাবা বেরিয়ে যায়, বাচ্চারা হয়তো যা খোঁজে, মা কোথায় বেরিয়ে গেল জান, তখন মা হয়তো বললো যে না তুই তো ব্যস্ত ছিলি, আমি আমি বললামই না। কি হয় এতে ইনভলভমেন্ট সরতে থাকে, মানে কি বলবো, মানে এটা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে এটা ওই দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে রেসপেক্ট, আরেকটা হচ্ছে তোমার আমার জীবনে গুরুত্ব কতখানি। মানে তোমরা শুনে শুনলে হয়তো অবাক হবে, আমার মেয়ে বা আমি নিজেও ছোটোবেলায় আমরা ওয়াশরুমে যেতাম যখন, তখন মা ওয়াশ মানে ওয়াশরুমে যাচ্ছি, এরকম এরকম একটা ব্যাপার ছিল। তো কখনো কখনো আমি বিরক্ত হয়ে বলি মাম্মামকে, কী রে তুই ওয়াশরুমে যাচ্ছিস সেটাও বলার কথা, বলে ওটা তুমিই শিখিয়েছো। তো মানে এটা একটা কাস্টম হয়ে গেছে, মানে কিছুই না, একটা অদ্ভুত পজিটিভ একটা ভাইব্রেশন, একটা খুব সুন্দর একটা রিলেশন তৈরি করে যে যেখানেই যাচ্ছি একবার বাড়িতে বলে যাওয়া বা ফিরে আমি এসে গেছি। তো এগুলো ওই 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 দুটো জিনিস ভীষণভাবে তৈরি করে। মানে এখনকার বাচ্চাদের বা এই জেনারেশনের বাচ্চারা একদম সেই সুপারসনিক এজের বাচ্চা এরা, এদের কাছে মানে জীবন একেবারে দৌড়চ্ছে। তো আমার মনে হয় এগুলো বাবা মা আমরা যদি একটু সচেতন হই, বাচ্চাদের যদি একটু শেখানো যে শেখানো মানে ওদের আলাদা করে শেখানোর তো কোনো ব্যাপার নেই। আমরা বড়রা যদি করি যে বাচ্চাদের বলে যাওয়া, বারবার তার ইম্পর্টেন্স বোঝানো। আমার মেয়ে যখন ছোট ছিল ওকে না বললেও হতো, আমি আলাদা করে ওকে বলে ওকে ওর মানে গুরুত্ব আমার জীবনে বোঝানোর জন্য, বাবু আমি এখানে যাচ্ছি, অমুক অমুক জায়গায় যাচ্ছি বা অমুক সময় ফিরবো, কিছুই না একটা ইনভলভমেন্ট। তো বড় হয়ে দেখ- দেখেছি যে ও সেম জিনিসটা আলাদা করে যে শিখিয়েছি তা না। তো এই জিনিসটা খুবই মানে এখন নানা রকম যখন প্রশ্ন আসে আমাদের কাছে, তখন বাচ্চারা অভিমান করে যে মায়ে মারা অতটা অতটা বলেও যায় না বা কিছু। আবার মারা অভিমান করে যে বাচ্চারা বেরিয়ে যায় একবার বলেও, মানে কখন ঢুকছে কখন বেরোচ্ছে জানেই না। তা তাতে ওই মানে যে কোনো মানে সমাজ ব্যবস্থায় তো একটা মূল্যবোধ সিস্টেম কাজ করে একদম ভিতরে ভিতরে। আমরা হয়তো ওপর ওপর ভাবি যে ও ঠিক আছে বললো না বললো না কিছুই না, কিন্তু আসলে না, ওই মানে কোথাও যেন মনে হয় যে বিনি সুতোয় গাঁথা মালার মতো, মানে যেখানে সুতোটা হয়তো দেখা যায় না, কিন্তু কখন যেন আনকনসিয়াসলি সে যে মানুষটাকে আমি বলে বেরোচ্ছি, যে মানুষটাকে আমি ঢুকে ঢুকে মানে ঢুকতে না ঢুকতেই আমি জানাচ্ছি, তাতে কি হয় আনকনসিয়াস মাইন্ডে অনেক খারাপ সম্পর্ক আমি চোখের ওপর দেখেছি ভালো হয়ে যেতে। এটাতে ওই দুটো তৈরি হয়, একটা সম্মান আর একটা ওই গুরুত্ব বোঝানোর জন্য।